আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি দুনিয়ার বুকে এক খণ্ড জান্নাত দেখার জন্যে। তো ভিডিওটি দেখার আগেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি। দেখুন, আমরা সবাই একটি গাড়ির জন্যে দাঁড়িয়ে আছি। একটু পরে আমরা সবাই একটি গাড়িতে উঠে বসলাম। কথা, গল্প আর আড্ডা দিতে দিতে সময়টা যাচ্ছিল। আর এদিক দিয়ে গাড়ি আমাদেরকে আমাদের গন্তব্যের ঠিক কাছে নিয়ে আসলো। প্রিয় বন্ধুরা, আজকে যে জায়গাটি আমরা দেখব, যেটা অনেক সুন্দর এবং যেটা কোনো দিন নষ্ট হবে না, কোনো দিন ধ্বংস হবে না। এমনকি যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, তবুও আল্লাহ তাআলা এই জায়গাটিকে ধ্বংস করবেন না, নষ্ট করবেন না। আর সেটাই হলো আমাদের মসজিদ। দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থান মসজিদ। আর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট আর খারাপ জায়গা হলো বাজার। দেখুন বন্ধুরা, মসজিদটা কত বড়। বন্ধুরা, যে ব্যক্তির অন্তরে মসজিদের ভালোবাসা স্থাপন থাকে, কিয়ামতের দিন সে আল্লাহর খাস রহমত পাবে। সুবহানাল্লাহ। দেখুন মসজিদটা কত বড় আর প্রশস্ত। এই মসজিদটি ময়মনসিংহ সদর আকুয়া বাইপাস মোড়ের পাশেই অবস্থিত একটি সৌন্দর্যমণ্ডিত মসজিদ। এই মসজিদ থেকে পথ হারা মানুষ পথ খুঁজে পেয়েছে, বিপদগামী মানুষ বিপদ থেকে উদ্ধার হয়েছে। কিছু মানুষ তো পাপ করতে করতে তাদের অবস্থা এমন হয়েছিল, তারা জাহান্নামের গর্তের কিনারে দাঁড়িয়েছিল। আমাদের কিছু ইমানদার ভাই তাদেরকে ইমানের দাওয়াত দিয়ে শান্তির পথে নিয়ে আসে। আর এই সবই হয়েছে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন তার মাধ্যমে। এটি একটি মার্কাজ মসজিদ। এই মসজিদটি যেন মুসলমানদের ইমান রক্ষা করার অন্যতম দুর্গ।
জাহান্নামের উপযুক্ত মানুষগুলো মসজিদে প্রবেশ করে, আর তারা জান্নাতের উপযুক্ত হয়ে মসজিদ থেকে বের হয়। এটাই হলো মসজিদের গুণ। তুমি যদি মসজিদে অনেকগুলো পাপ নিয়ে যাও, তোমার সমস্ত পাপগুলো রেখে দিয়ে অনেকগুলো সওয়াব তোমাকে দিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা বেশি বেশি মসজিদের সাথে সম্পর্ক রাখি। এমন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এটা হলো মসজিদের অজুখানা। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ অজু করে, তাদের পাপগুলো পানির সাথে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখুন অজুখানার পানিটা কত পরিষ্কার। এটা দেখেই বোঝা যায় যে আল্লাহ এই পানির মাধ্যমে গুনাহগার বান্দার পাপগুলো ধুয়ে পরিষ্কার করে দেন।